হে, কি অবস্থা সবার? সো রোজা আজকে মেবি 25টা, আর আজকে হচ্ছে 26শে মার্চ। 26শে মার্চ কি Bangladesh এর ইন্ডিপেন্ডেন্ট, I mean স্বাধীনতা দিবস, যেটা আমাদের সকলের জন্যই ভালো দিক হিসেবে বিবেচনা, বোধ, কাম্য, যেটাই হোক। 26শে মার্চ তো আমরা স্বাধীনতা দিবস পালন করি, কিন্তু আসলেই স্বাধীনতার যে মানে সেটা কি আমরা বুঝি কিনা সেই ব্যাপারে আমাদের একটু আসলে একটু ভাবা উচিত আমি মনে করি। স্বাধীনতা দিবস হিসেবে যে শুধু মানুষই স্বাধীন তা কিন্তু না, আমাদের আশেপাশে যা পশু পাখি আছে লাইক কুকুর, বিড়াল, কাক, দোয়েল পাখি, সবাই কিন্তু স্বাধীন। কিন্তু ওই ব্যাপারটা হয়তোবা আমরা একটু বিবেচনা করি না। আর মানুষ যে স্বাধীন, মানুষ মনে হয় চিন্তা করে আমরা একটু বেশি স্বাধীনতা পেয়ে গেছি। আপনাদের মনে হতে পারে যে বেশি স্বাধীনতা মানে আবার বেশি স্বাধীনতা মানে যেখানে সেখানে কফ থুতু ফেলা, আর বেশি স্বাধীনতা মানে যেখানে সেখানে সময় পেলেই রাস্তার পাশের দেয়ালে প্রস্রাব করে ভিজিয়ে দেওয়া। আমরা তো মনে করি এটা মানে স্বাধীনতা, কিংবা স্বাধীনতা মানে মনে করি আমরা যেখানে সেখানে যে কোনো রকমভাবে হচ্ছে অশ্লীল ভাষায় কথা বলা, কিংবা যাকে তাকে ছোট করে কথা বলা। আসলে আমরা মনে হয় স্বাধীনতার যে সংজ্ঞাটা, সেই সংজ্ঞাটা মনে হয় একটু খারাপ দিকে হয়তো বা চলে গেছে। আমরা হয়তো বা যেই স্বাধীনতার যে সংজ্ঞাটা রয়েছে সেই সংজ্ঞাটা ঠিকমতো বিবেচনাই করতে পারি না, ঠিকমতো বুঝতেই পারি না যে স্বাধীনতা মানে কি। স্বাধীনতা মানে একজন একজনকে কষ্ট না দিয়ে নিজের যতটা স্পেস সেই স্পেসটা ক্রিয়েট করা। স্বাধীনতা মানে একজন একজনকে সাহায্য করে, একটা প্রাণীকে সাহায্য করে, একটা অবলা প্রাণীকে দিক দেখিয়ে তারপর মিলেমিশে থাকা। কিন্তু আজকালকার মানুষ তো একটু ডিফারেন্টভাবেই চিন্তা ভাবনা করে। তারা কুকুর বিড়াল পছন্দ করে না, তারা পাখি পছন্দ করে না, তারা স্বাধীনতার নামে গাছ পছন্দ করে না, তারা শুধু বিল্ডিং পছন্দ করে আর এসির বাতাস পছন্দ করে। আগে এই এরিয়াতে অনেক গাছপালা ছিল, আস্তে আস্তে গাছপালা কমতে কমতে এখন শুধু আমি বিল্ডিংয়ে দেখি, কিন্তু কোনো গাছপালা দেখি না। আর আগে কাক দেখতাম, এখন একটা কাক উড়ে গেল, কিন্তু এখন তেমন আর কোনো কাক দেখি না, এখন কোনো পাখি তেমন দেখি না। শুধু মাঝে মধ্যে একটা দুটা পাখি দেখা পড়ে। আগে অনেক বেশি চড়ুই পাখি ছিল, কিন্তু এখন তেমন চড়ুই পাখি আমরা দেখি না। আজকে যেহেতু 26শে মার্চ, আমি এতটুকুই বলতে চাই যে স্বাধীনতা দিবস হিসেবে যেহেতু আমরা স্বাধীনতা পেয়েছি, সেটা কিভাবে রক্ষা করতে হয়, সেটা কিভাবে লালন পালন করতে হয়, সেই ব্যাপারে আমাদের আরেকটু যত্নশীল হওয়া উচিত। যেমন ধরেন পাবলিক বাসে আমি কেন যাওয়া আসা করতে পছন্দ করি না। প্রথম একটি কারণ তো অবভিয়াসলি যে পাবলিক বাসের কোনো ফিটনেস থাকে না, ইভেন দো তারা যেখানে সেখানে গাড়ি থামায়। কিন্তু এছাড়াও আমরা Bangladesh এর নাগরিক হিসেবে ধরেন একজন মানুষ সিটে বসলো, জানালার পাশে বসলো, সে এরকমভাবে জায়গায় বসলো যে আরেকজন মানুষের স্বাধীনতা ক্ষীণ হচ্ছে, আরেকজন মানুষ ঠিকমতো বসতে পারতেছে, সেদিকে তার কোনো নজরই নেই। স্বাধীনতা মানে একটা মানুষ যাতে আরেকটা মানুষকে, I mean লাইক এখন তো রোজা, আর মানুষজন হচ্ছে গিয়ে রোজাতে তো অনেক দিন শিক্ষা পায়, হুজুরেরা অনেক কথা বলে, আর রোজাতে তো অনেক নিয়ম কানুন মেনে চলে। শুধু কি এটা রোজার ক্ষেত্রে? এটা তো রোজার বাহিরেও। লাইক একজন মানুষকে গালি না দেওয়া, একজন মানুষকে কতটুকু কথা বলতে হবে, তার লিমিটেশন কতটুকু সেটা বোঝা, এটাও কিন্তু একটা স্বাধীনতা। একটা হচ্ছে যে আমরা হয়তো বা ভুলে যাই যে স্বাধীনতা ব্যাপারটা শুধুমাত্র আমাদের জন্য সীমাবদ্ধ না, আমার পাশে যে মানুষটা থাকবে তার জন্য। এখন যে আমরা রোজার সময় নিয়ম কানুন মেনে চলি, sorry for this sound, actually পাশে বিল্ডিং এর কাজ চলতেছে, সো যদি কোনো সাউন্ড পান আমি আন্তরিকভাবে দুঃখিত। আর আমি রেগুলারলি ভিডিও এই জন্য দিতেছি যাতে তেমন বেশি কোনো এডিট না করতে হয়। আমি তেমন কোনো এডিট করিও না, জাস্ট খালি cut and just post, that's it. স্বাধীনতা ব্যাপারটা যাতে আমরা মানে হনন না হয়ে যায় সেদিকে যাতে খেয়াল রাখি। আমরা যাতে হচ্ছে গিয়ে, আমি চাই যে সুস্থ একটা নাগরিক, একটা মানুষ হিসেবে তৈরি হইতে, যাতে মানে বহির্বিশ্বেও আমরা বলতে পারি যে আমরা Bangladesh এর নাগরিক। সবাই ইমপ্রেস হয় জাপানিজ নাগরিকদের যে তারা কতটা নিট অ্যান্ড ক্লিন। আমরা এখনো কেন ওরকম নিট অ্যান্ড ক্লিন হতে পারি না? লাইক আমরা তো সবকিছু গভর্নমেন্ট অ্যান্ড ওই সবের দিকে, পলিটিক্সের দিকে নিয়ে যাই, বাট আমাদের নাগরিক হিসেবেও যে কিছু দায়িত্ব রয়েছে, সেই দায়িত্বটা আমরা যাতে একটু বিবেচনা করি। ওই যে সেম কথাই বললাম, ধরেন আমার পাশে এই যে বারান্দা দেখতেছেন, এই বারান্দার ওই পাশে হচ্ছে একটা ফাঁকা জায়গা আছে। এই ফাঁকা জায়গায় কোনো ময়লা ছিল না, এখন বেশ কয়েকটা গাছপালা হইছে, মানে মানুষজন খায়া আম গাছের বীজ কিংবা হচ্ছে গিয়ে ধরেন পেঁপে গাছ, কলা গাছ এগুলো ফেলাইছে, এগুলি হইছে। কিন্তু আশ্চর্যজনকভাবে হচ্ছে এখন তো প্রত্যেক বাড়িতে বাড়িতে যায় হচ্ছে গিয়ে ময়লা, মানে যারা হচ্ছে ক্লিনার, হ্যাঁ, পরিষ্কার পরিচ্ছন্ন কর্মী, তারা তো হচ্ছে গিয়ে ময়লা নিয়ে যায়। তাহলে কি দরকার যে পাশের ফাঁকা জায়গাটায় ময়লা ফেলায় হচ্ছে গিয়ে সেটাকে মানে একদম ভরায় ফেলা? ঠিক সেটাই হইছে, মানুষ সেইটাই করছে যে একটা ফাঁকা জায়গায় পাইছে, এই ফাঁকা জায়গায় হয়তো বা কিছু গাছ লাগায় যাইতো, এই ফাঁকা জায়গাটা হয়তো বা খেলাধুলার একটা জায়গা করা যেত, যেই পর্যন্ত না অবভিয়াসলি এখানে ফাঁকা জায়গা কেউ ফাঁকা রাখে না, এদিকে সবাই বিল্ডিং করতে ব্যস্ত, সো কেউ খেলাধুলার কথা ওরকম চিন্তা করে না। বাট যতদিন পর্যন্ত কোনো বিল্ডিং বা কোনো অ্যাপার্টমেন্ট না হইছে ততদিন পর্যন্ত তো গাছপালা বা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যেত। মানে আমাদের হিউম্যান বিং, ইভেন আমাদের নাগরিকত্ব থেকে তো একটা দায়িত্ববোধ আছে যে যেখানে সেখানে আমরা ময়লা ফেলবো না। আমরা ছোটবেলায় স্কুল কলেজে অনেক পড়ি, যারা জানে না তাদেরকে অ্যাওয়ারনেস হিসেবে বলে দেওয়া খুবই দরকার। এক একজন মানুষ এক একভাবে থিঙ্ক করে, তো আমরা যাতে ভালো থিঙ্কটাই নেই যে যেখানে সেখানে যাতে ময়লা না ফেলি। এখানে ময়লা ফেলার কারণে হয়েছে কি যে এখানে কিছু কুকুর বিড়ালগুলি থাকে। এখানে হচ্ছে কি একটা ভালো জিনিস হচ্ছে দেখাবো না যে একটা একটা পাইপ আসে পানির ট্যাঙ্কির আর কি। সো পানির ট্যাঙ্কির পাইপটা মনে করেন যে বাইরে এমনভাবে রাখা যে পানি পড়লে কুকুর বিড়ালগুলো খেতে পারে। সো ব্যাপারটা আমার খুবই ভালো লাগছে। এখন তারা মানে ইন্টেনশনালি করছে নাকি হচ্ছে কি এমনি মানে জাস্ট হয়ে গেছে অটোমেটিকলি, তা বলতে পারতেছে, বাট ব্যাপারটা খুবই ভালো লাগছে আমার থেকে। ইভেন তো এখানে কিছু কচু গাছ অ্যান্ড গাছের ছায়া আছে, এখানে কুকুররা রেস্ট নেয়। সো ব্যাপারটা অনেক ভালো। তো বা এইখানের জমির যে মালিক উনিও বলছে যে যাতে হচ্ছে গিয়ে ময়লা না ফেলে, কিন্তু তারপরেও মানুষজন ময়লা ফেলে, মানুষজন স্বাধীনতার অবমাননা করে। আমার মনে হয় এটা পুরোপুরি স্বাধীনতার অবমাননা, যেখানে সেখানে কফ থুতু ফেলা, নির্দিষ্ট জায়গায় ময়লা না ফেলা। ইভেন তো ধরেন একটা চুইংগামের প্যাকেটও যদি হয়, সেটা যদি আমরা নির্দিষ্ট কোনো জায়গায় ফেলি যেখানে ময়লা ফেলে একটা ডাস্টবিনে, তাহলে কিন্তু আর ওই রাস্তাটা নোংরা হয় না। কিংবা ধরেন বাস দিয়ে যাচ্ছি, কোনো একটা চিপসের প্যাকেট খাচ্ছি, সেখানে না ফেলে যদি নির্দিষ্ট কোনো একটা জায়গায় ফেলি, তাহলে কিন্তু আমাদের যে ময়লার যে রাস্তায় যে একটু বৃষ্টি হইলেই যে এটা ভরাট হয়ে যায়, সেই ব্যাপারটা কিন্তু হয় না। কিংবা ধরেন আমি যখন কুড়িল দিয়ে যাই তখন দেখি আশেপাশে অনেক সুন্দর গাছপালা, কিন্তু ওই গাছপালা এখানে খায়া দেয়, ইভেন তো চিপসের প্যাকেট, দেন হচ্ছে গিয়ে বাদাম খেয়েছে, বাদামের খোসা সেখানে ফেলছে, কিন্তু পাশেই ডাস্টবিন রাখা আছে, কিন্তু ডাস্টবিন ফাঁকা। হয়তো বা আমরা জানি না, কিংবা আমরা জেনেও সেটা করতেছি। তো আজকে যেহেতু 26শে মার্চ, আমরা যেহেতু হচ্ছে গিয়ে স্বাধীনতা দুইটা বার পাইছি, সো আপনারা জানেন যে কবে কবে, আমি আর সেটা নিয়ে কথা বলতেছি না। সো আমরা চলেন একটা নাগরিক হিসেবে, সুস্থ সুন্দর নাগরিক হিসেবে, ভালো একটা মেন্টালিটি নাগরিক হিসেবে তৈরি হই। স্ল্যাং ইউজ করা কিংবা হচ্ছে মানুষকে কটু কথা বলে হচ্ছে কি মানে ছোট করার দিক থেকেও স্বাধীনতা মানে হনন হয়, সেই ব্যাপারেও আমরা একটু নজর দিই। হয়তোবা ফ্রেন্ডস, ক্লাস, কলেজ, স্কুল, যেখানে সেখানে মানুষ একটু মানুষকে ছোট করে কুল হইতে চায়, বাট এটা কুলনেস না। আপনার একটা মানুষের জায়গা ধরে আছেন মনের মধ্যে, সেই জায়গাটা আপনি হারিয়ে ফেলবেন শুধুমাত্র কটু কথা আর স্ল্যাং ইউজ করে। অনেকে হয়তো বা কুল ব্যাপারটা মনে করে, বাট আসলেই যে ব্যাপারটা কুল না, সেই ব্যাপারটা তারাও বোঝে না। সো আসেন আমরা নিজেরা অ্যাওয়ার হই, আশেপাশের মানুষদেরকে অ্যাওয়ার করে, ওই যে কুকুরগুলো ডাকতেছে। সো এটাই বলার ছিল, যেহেতু আজকে 26শে মার্চ। আর স্বাধীনতা শুধু 26শে মার্চ না, এটা প্রত্যেক দিনই, অ্যান্ড প্রত্যেক দিনই হচ্ছে আমাদের 26শে মার্চ হওয়া উচিত। আমি তো সেটাই মনে করি। আপনারা কি মনে করেন কমেন্টে জানাতে পারেন। And thanks for watching.
আপনারা দেখতে পারতেছেন কিনা জানি না, এই যে টাঙ্কিটা, এই যে এই টাঙ্কিটা, এই যে এটা, এই টাঙ্কিটার ওই যে পাইপ, মানে পানি ভরলে এখানে পড়ে, আর ওই যে এখানে হচ্ছে কুকুররা থাকে, এই যে এখানে এখানে কুকুররা থাকে, ওই সব জায়গায় থাকে। আর দেখেন জায়গাটা হচ্ছে গাছপালা দিয়ে ভালো হয়েছে, কিন্তু ময়লা দিয়ে কি অবস্থা, একদম ময়লা দিয়ে ভরাই ফেলছে। আশেপাশে মানুষজন ময়লা ফেলে একদম জায়গাটাকে নোংরা করে ফেলছে। কুকুররা থাকে, সুন্দর জায়গা, বাট কি করার। দেখেন টিনের চালে ময়লা ফেলে একদম ভরাই ফেলছে।